মানুষের নিকটে অনেক রকমের ধন সম্পত্তি আছে কিন্তু মদিনায় ওই যায় যাকে আমার রসুল উল্লাহ ডাক ডাক কবি বলতেছেন تیب نہ جا سکا تیب ن جا سکا اللہ سبحان اللہ, اللہ،, اللہ،, اللہ. آتا وہی ہے جن کو بلاتے

নাবির প্রেমিক নাবির আসিক নাবির গোলাম অনেক আছে শুধু মিয়া পাড়াতে নয় ভারতে নয় বাংলাদেশে নয় আরবে পাকিস্তানে যেখানে যান প্রেমিক পাবে কিন্তু আজ আমরা নাবিকে বিনা দেখাতে নাবিকে রাহমাতল্লী আলামিন বলে মেনেছি বলুন সুভান বেরাদারানী ইসলাম ওই নাবির একজন গোলাম গায়ের রং কালো বাড়ি হাফসি হজরতে বেলাল নাম শুনেছেন আপনারা জানেন বেনাদার ইসলাম ওই বেলাল উমাইয়ার বাড়িতে গোলামি করতেছিল এক উমাটি হ্যাঁ চিল্লাবি বিনা হে সুস্থ মাইন্ডে কাম করো আর আমরা আমাদের কাম করছি ঠিক কি না জি হজরতে বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করছেন উমাইয়াকে খুব ধ্যান দিয়ে শুনবেন তাড়াতাড়ি বলবো কিন্তু মানে বক্তা চলে আসবে শোনা হবে না জি তো হাজারতে বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করছেন উমাইয়া পাক্কা কাফের একজন নাবিল তুসমুল আর বেলালের উপরে অনেক অত্যাচার হতো বেলালের নাই বাবা মা আছে বোন আছে হজরতে বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করতেছেন তো একদিন নাবির আশিক নাবির প্রেমিক নাবির প্রিয় সাহাবি হজরতে আবু বাকার সিদ্দিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তো হজরতে আবু বাকার সিদ্দিক বলতেছেন বেলাল আর কতদিন তুমি দাঁড় দাঁড় ভাটকাবে এর দর ওর দরে যাবে এর বাড়ি ওর বাড়ি যাবে চলো বেলাল তোমাকে এমন একটা জায়গাতে নিয়ে যাব যেখানে নিয়ে যাব তোমাকে জবিন

উমাইয়া একদিন রাত্রি বেলায় বেলালকে বলেছেন বলে বেলাল অমুক মূর্তির মুখে কিছু লেগে আছে মুখটা একটু মুছে দাও তো বেলাল গেলেন যাওয়ার পরে কি করলেন পুরো মূর্তির মুখটাকে পরিষ্কার না করে আঙ্গ্রো নোংরা করে দিলেন কিছু মানুষ দেখে নিলেন দেখে নেওয়ার পরে উমাইয়াকে বলছেন উমাইয়া তোমার গোলাম বেলাল মূর্তিকে খারাপ করে দিয়েছে মুখটা মুছে নিন উমাইয়া বলছে বেলালের এত মাজাল যে বেলালকে বুঝতে বলেছিলাম তো আরো খারাপ করে দিয়েছে বেরাদারা নিয়েছিলাম উমাইয়া বেলালকে বলতেছেন বেলাল কি খবর বলে উমাইয়া আমি আর তোমার গোলামি করব না আমি নাবির কালেমা পড়ে নিয়েছি বলুন সুবহানাল্লাহ বেরাদার মুসলমান মোয়াজ্জাজ ও মুহতারাম আল্লাহ আল্লাহ হযরতে বেলালের উপরে অত্যাচার শুরু হলো উমাইয়া মারতেছে হযরতে আবু বকর সিদ্দিক একদিন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন আল্লাহ আল্লাহ উমাইয়া বলতেছেন বলে বেলাল একটু আস্তে আস্তে করে জিকির করো না যদি আস্তে আস্তে করে জিকির করো তোমার জিকির হয়ে যাবে তোমার উপরে আর মার পড়বে না বেরাদার মুসলমান মোয়াজ্জাজ ও মুহতারাম হযরতে বেলাল আস্তে আস্তে করে জিকির করতে লাগলেন আর বেলালের উপরে মার পড়ে না আবার বেরাদার মুসলমান মুআজ্জাজ মুহতারাম হযরতে আবু বকর সিদ্দিক একদিন ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তো হযরতে বেলাল আহাদ আহাদ বলে জিকির করতেছেন ইয়ানি আল্লাহ এক আল্লাহ দ্বিতীয় নয় আল্লাহ এক আছে আবার বেলালের উপরে মার পড়ে আবু বকর সিদ্দিক বলেছিলেন বলে বেলাল তোমাকে বলেছিলাম আস্তে আস্তে করে জিকির করতে হযরতে আব্বু কে বলেছিলেন বলে আবু বকর যখন আস্তে আস্তে করে জিকির করি আমার উপরেতে মার পড়ে না কিন্তু আমার অন্তরের মধ্যে মাজা আসে না অন্তরের মধ্যে মাজা আসে না এই জন্য জোরে জোরে জিকির করতেছি বেনাদার মুসলমান মোয়াজ্জাজ মহোতা

কান্না করতেছেন হযরতে আবু বকর সিদ্দিক আসলেন আসার পরে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবী আপনি কেন কান্না করতেছেন কে আপনাকে দুঃখ দিল কে আপনাকে বেদনা দিল কে আপনাকে যন্ত্রণা দিল নবী আমার বলেছিলেন বলে আবু বকর যদি আল্লাহ আমাকে সম্পত্তি দিত আল্লাহ যদি আমাকে টাকা দিত তাহলে আমি বেলালকে আজাদ করে নিতাম নবী আমার জমনি বলা হযরতে আবু বকর সিদ্দিক শুনলেন বেরাদার মুসলমান যেমনি শুনলেন দৌড়াতে দৌড়াতে গেলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে আবু ছেলে বললেন বলে আব্দুল্লা আমি সঙ্গে ওমাইয়ার কথা বলি না বলে বলে যাও বেলালকে করে দিতে আর দিও যত টাকা লাগবে আমার বাবা আবু বাকর দিয়ে দেবে হাজরাতে আবদুল্লাহ বলেছিলেন বলে বাবা আপনি একটু চলুন না আমার সঙ্গে হাজরাতে আবু বাকার সিদ্দিকও গেলেন যাওয়ার পরে ওমাইয়াকে বলতেছেন ওমাইয়া তুমি বেলালকে আজাদ করে দাও উমাইয়া বলেছিলেন বলে আবু বকর বেলালকে আজাদ করব তবে দুটা আমার শর্ত আছে বলে কি শর্ত বলো বলো বলে আবু বকর তোমার বাড়িতে দুটা গোলাম রুমি গোলাম আছে আর বেলালকে দেব ওই দুটা গোলাম দিতে হবে আর দু হাজার দৃঢ়াম দিতে হবে হাজরাতে আবু বাকর সিদ্দিক বলেছিলেন বলে উমাইয়া কম সদা করে নিয়েছো বড় সস্তা সদা করে নিয়েছো বলে কেন আবু বাকর বলো বলো উমাইয়া যেমনি বললেন আবু বাকর বলেছিলেন বলে উমাইয়া বেলালকে আজাদ করার জন্য যদি যদি আমি দেশের বাচ্চা থাকতাম আর তুমি যদি বাদশাহী চাইতে আমি আবু বকর নবীর খাতিরে হাজরাতে বেলালকে আজাদ করার জন্য ত্যাগ করে দিতাম যে জন্য নবীর খাতিরের জন্য হযরতে আবু বকর সিদ্দিক Bilal কে নিলেন সঙ্গে নিলেন 2000 দিরহাম দিলেন Yemen দেশের দুজন রুমি দুজন গোলাম ছিল গোলামকে দিলেন হযরত উমাইয়া বলতেছেন বলে বেলাল বলে আবু বকর চিন্তা করেছে একবার হাজরত আবু বাকার সিদ্দিক উত্তরে বলেছেন চিন্তা তারা করবে যারা নবীকে মানে মানে যারা নবীকে ইশক করে নি যারা নবীকে মুহাব্বত করে নি যারা নবীকে ভালোবাসে নি আমি আবু বকর নবীকে ভালোবেসেছি আমি চিন্তার ব্যাপার নেই বলুন সুবহানাল্লাহ মুসলমান মুআজ্জাজ মুহতারাম উমাইয়া বললেন ওই জায়গাতে বেলাল আছে নিয়ে যাও আল্লাহ আল্লাহ বেলালকে এমন ভাবে রেখেছে ওমাইয়া যেরকম আমরা নামাজে বসি ওরকম গরম বালু আছে তার উপরে ছোট ছোট পাথরগুলো গুলো আছে এই হাঁটুর মধ্যে দেওয়া আছে বেরাদার মুসলমান আর তার জাঙ্গের উপরে একটা পাথর চাপিয়ে দেওয়া আছে হাজরাতে আবু বাকার সিদ্দিক গেলেন যেমনি গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বেলাল বলে আবু বকর চলে এসেছো বলে হ্যাঁ এসেছে বেলাল তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি বেরাদার মুসলমান মহাজ্জো মহতারাম বলে বেলাল চলো চলো বেলালকে নিয়ে গেলেন হাজরাতে আবু বাকার সিদ্দিক নিজের বাড়িতে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার পরে মরম পট্টি করলেন মলম লাগালেন তেল লাগালেন সুন্দর পোশাক ফোড়ালেন পোশাক ফোঁড়ানোর পরে বলে হাজরাতে আবু বাকার সিদ্দিক বলেছিলেন বলে আবু বাকর চলো বলে কোথায় যাব বলে দরবারে চলো বেরাদার মুসলমান সিদ্দিক বললেন বলে বেলাল তোমাকে আমি একটা কথা বলে দিই বলে কি কথা বলে যখন নবীর দরবারে যাব। যত কান্না করার হয় এই জায়গাতে কান্না করো নবীর দরবারে যাওয়ার পরে কোন রকমের যেন চোখ দাঁড়ায় পানি না বের হয় কেন হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন বলে বেলাল দুনিয়ার কষ্ট আমি দেখতে পারি সহ্য করতে পারি কিন্তু আমি আবু বকর নবীর চোখের জল সহ্য করতে পারি না নবীর চোখের জল সহ্য করতে পারি না বেলাল যা কান্না করার হয় এখলেই কান্না করো বেলাল আর নবী হযরতে আবু বকর সিদ্দিক গেলেন নাবির দরবারে নাবি আমার বসে আছেন নাবি বসে আছেন নাবি যখন বেলালকে দেখলেন তো নাবি আমার দাঁড়িয়ে গেলেন বলুন শোভান যেমনি দাঁড়িয়ে গেলেন হজরতে আবু বাকার সিদ্দিক হাত বেঁধে মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছেন বেলালও দাঁড়িয়ে আছেন বেলালকে আগেই বলা হয়েছে বেলাল নবীর দরবারে গিয়ে কান্না করিও না বেলাল চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছেন হাজারাতে আবু বাকার সিদ্দিক বলতেছেন মস্তক ঝুঁকিয়ে রাসুল আল্লাহ যার জন্য আপনি কান্না করতেছিলেন তাকে নিয়ে চলে এসেছি নাবি আমার বলতেছেন বলে আবু বকর তুমি আমাকে কেন বললে না আমিও কিছু টাকা দিতাম হাজারাতে আবু বাকার সিদ্দিক বলেছিলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আপনি টাকা দিতেন আমি কার আমি তো আপনার গোলাম তো আমার টাকাগুলো তো আপনার ইয়া রাসুল আল্লাহ বলো সুবহান বিরাদার মুসলমান মুআজ্জাদ ও মুতারাম হযরতে বেলাল দাঁড়িয়ে আছেন নবী আছেন হযরতে আবু বকর সিদ্দিক আছেন নবী আমার বলতেছেন বলে আবু বকর মস্তক তুলো বেরাদার মুসলমান জামনে আবু বকর মস্তক তুললেন সর্বপ্রথম চোখের পানি আবু বকর সিদ্দিক ছেড়ে ছেড়ে কান্না করতেছেন নাবি আমার বলেছিলেন বলে আবু বকর কেন কান্না করতেছ বলো বলো হজরতে আবু বকর সিদ্দিক বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নাবিজি যদি আপনি বেলালকে দেখতেন কোন কষ্টতে আছে আছে কোন যন্ত্রণাতে নবী আপনিও চোখের জল ছেড়ে দিতেন আমার বলেছিলেন বলে আবু বকর আমার দরবারে চলে এসেছ চিন্তা করো না হজরতে আবু বাকর সিদ্দিক নবীর নিকটে বসলেন বেলাল বসলেন নবী বসলেন নবী আমার বাড়িতে আওয়াজ দিলেন বলে খাদিজা বাড়িতে কিছু খাওয়ার আছে নাকি পাঠাও বেরাদার মুসলমান

মা খালারা জায়গাটা শর্ট করে দিয়েছিস মা তোরা সামনে একটু কারি পিছিয়ে বস পিছনে চার গুলো দিয়ে দাও মেয়ে মেয়ে গুলো দাঁড়িয়ে আছে আমার জিন্দগিটা মিয়া পাড়াতে ঠিক করতে করতে চলে গেল আর বক্তব্য কখন করবো নাকি ইসলাম একটু যদি উঠে যেতেন মা চেয়ারগুলো দিয়ে দিতেন আর ওইখানে কাড়ি বিছিয়ে বসে যেতেন ভালো হইতো খুব আপনাদের জন্য খুব সুন্দর ওটা সাঁতরাঙ্গি নিয়ে এসছে মা হ্যাঁ ওইটাতে বসেন চেয়ারগুলো পিছনে দিয়ে দেন যারা দাঁড়িয়ে আছে তাদের জন্য একটু দিয়ে দেন মা কষ্ট করেন একটু মা নিচে বসেন নিচে বসেন মা আরে এই মাটিটাই আমাদেরকে যেতে হবে ছেড়ে এই মাটিতে ছুটতে হবে সারা জীবন চার গুলো একটু ছেড়ে দেন মা যারা পিছনে আছে তাদেরকে দিয়ে দেন আপনারা একটু নিচে বসে যান আল্লাহ আল্লাহ কত প্যারা দরবার হে জন্নত সে খুবসূরত طیبہ کا مینار ہے جوڑے بولون اللہ اللہ کتنا پیارا اللہ اللہ کتنا پیارا آقا کا دربار ہے جنت سے بھی خوبصورت طیبہ کا مینار ہے اللہ اللہ کتنا پیارا بے سک ہم محبوب کے مور در پہ جائیں گے بے شک ہم محبوب کے نورانی در پہ جائیں گے ان کے نظر پاکوں کا ان کے نظر پاکوں کا اب تھوڑا انتظار ہے اللہ اللہ کتنا پیارا بار ہے جنت سے بھی خوبصورت

আছে দন জি সবাই মিলে বলুন এবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ हम महबूब के, के नूरानी दर, दर पे जाएंगे उनके नजरे पातों का अब थोड़ा इंतजार है अल्लाह अल्लाह कितना अल्ला प्यारा आका का दरबार है जन्नत से भी खूबसूरत

বেরাদার মুসলমান মোয়াজ্জাজ ও মুহতারাম আল্লাহ আল্লাহ হযরতে বেলাল আচ্ছা একটু জায়গাটা ঠিক করে নেন তো হ্যাঁ এই চেয়ার গুলো নিয়ে আগিয়ে চলে আসুন আগিয়ে চলে আসুন জায়গাটা খালি করে দিন একবার দূর স্বরে পড়ুন তো আল্লাহুম্মা সাল্লি আলা सया देना আমাদের প্রধান বক্তা স্টেজের দিকে আসছেন উনি রেডি হচ্ছেন ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন বেনাদার মুসলমান মুআজ্জাজ ও মুতারাম নবীর বাড়ি থেকে খাবার আসলো যেমনি খাবার আসলেন হযরতে আবু বকর ও মেরা মা বোনেরা চুপ একটু চুপ করুন কথাটা বলি আর না কামটা করেন জি চুপচাপ করে বসুন এদেরকে চুপ করা বলা মানে কচুর পাতাতে পানি ঢালা ঠিক না মানে কচুর পাতাতে কোনোদিন পানি থাকবেও না আর এরা কোনোদিন চুপ হবেও না জি মা খালারা অনুরোধ করছে মা বেশি বললে তরকারিতে লবণ দিয়ে দিবে বেশি করে তখন খাইতে পাবো না এখানকার কথা বলছি না অন্য জায়গার কথা বলছি বেরাদার মুসলমান মহতারাম নাবির বাড়ি থেকে খাওয়ার আসলো খেজুর হাজরাতে আবু বাকার সিদ্দিক আগে বাড়লেন মুটকে তৈরি করুন হাজরাতে নাবি আমান বলতেছেন বলে আবু বাকর দাঁড়াও বলে কেন ইয়ার আসুল আল্লাহ বলে যা তুমি খিদমত করার বেলালের নিজের বাড়িতে খিদমত করেছো এবার বেলাল আমার নিকটে এসেছে এবার আমি খিদমত করব আরবের খেজুর বড় শক্ত খেজুর হয় বেরাদার মুসলমান নাবি আমার শক্ত শক্ত খেজুরগুলো সাইড করে রাখলেন নরম নরম খেজুরগুলো গুঠি বের করে করে বেলালের মুখে দিলেন বেলাল অজর নয়নে কান্না করতেছেন নাবি আমার বলতেছেন বলে বেলাল কেন কান্না করতেছ কিসের জন্য কান্না করতেছ ইয়া হাবিবাল্লাহ Oh Bonaparte. Oh, be আজ এতদিন হয়ে গেল গো নবী আমাকে কেউ কোনো দিন হাতে তুলে খাওয়ার দেয়নি গো নবী বলে কেন বেলাল বলে থেকে আমার বাবা চলে গিয়েছে ইন্তেকাল করে গিয়েছে বাড়িতে আমার মা আছে বোনেরা আছে আমি যখন কাজ করে বাড়িতে যাই আমার মা বোনেরা আমাকে দেখে কান্না করে দেয় আমি তাদেরকে দেখে কান্না করে দিই নাবি আমার বলেছিলেন বলে বেলাল চিন্তা আর কাঁদিও না চোখের জল মুছে নাও বেলাল নাবি আমার এ কথা বললেন বেলাল খাওয়ার খেলেন খাওয়ার খাওয়ার পরে হাজরাতে আবু বাকার সিদ্দিক বলতেছেন বলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ও গো নাবিজি আর কাজ কি হবে বেলালের কই কি কাজ করবে বেলাল বলেছিলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি কাজ খেতে খাওয়া মানুষ আমি কাজ করতে পারি নাবি আমার বলেছিলেন বলে বেলাল তোমাকে মাঠে কাজ করতে যেতে হবে না কোথাও আর কোথাও কাজ করতে যেতে হবে না বেলাল আমি ইসলামের তাবলিক করতে যাই ইসলামের দাওয়াত দিতে যাই ও বেলাল আমি যখন বাড়ি থেকে চলে যাই বাড়িটা আমার খালি হয়ে যায় তুমি আমার বাড়িতে থাকবে ও বেলাল কখন বাজারের প্রয়োজন পড়বে বাজার করবে ভেমান আসবে ভেমানের সম্মান করবে ভেমানের খাতির করবে ছাগলগুলোকে ঘাস দিবে চারা পানি দেবে ও বেলাল তুমি আমার বাড়িতে পার্সোনাল সেক্রেটারি হিসাবে থাকবে তুমি আমার পার্সোনাল সেক্রেটারি থাকবে বেলা বেনাদার মুসলমান থাকলেন মক্কানগরে এক বছর গেল দু বছর গেল তিন বছর গেল যাওয়ার পরে কিছুদিন পর নাবি আমার বলতেছেন বলে বেলাল আর মনে হয় মক্কায় থাকা হবে না বলে কেন ইয়ারসুল আল্লাহ বলে বেলাল হয়তো মনে হয় আমাকে হিজরত করে মদিনায় যেতে হবে যখন আল্লাহর হুকুম হবে তো নাবি আমার বলতেছেন বলে বেলাল তুমি এক কাজ করো আমার ফ্যামিলির মধ্যে প্রায় সতেরো থেকে আঠারো জন ছেলে এবং মিলে ছেলে এবং মেয়ে সবাইকে নিয়ে তুমি আগে মদিনায় চলে যাও বেলাল বলতেছেন ইয়া রাসুল আল্লাহ আমি যদি চলে যাই আপনি আসবেন আপনি আসবেন বেলাল কে নাবি আমার বলতেছেন হ্যাঁ বেলাল তুমি আগে যাও আমি তোমার পরে পরে আসছি বলুন শুভা বেরাদার মুসলমান মহাজ্জাজ মোহতারাম হযরত বেলাল কে সতেরো কিংবা আঠারো জনের একজন কাফেলা কাফেলার লিডার করে মদিনায় পাঠিয়ে দিলেন নবী আমার বলে বেলাল যাও ওই জায়গাতে আনসারগণ আছেন তাদের তাদের সঙ্গে দেখা করবে তাদেরকে গিয়ে বলবে আমি মক্কা থেকে এসেছি নবী আমাকে পাঠিয়েছে আমার নাম বেলাল যখনই বলবে তারা তোমার মান সম্মান করবে বেলাল থাকলেন হঠাৎ করে একদিন আল্লাহর হুকুম হলো মাহবুব তুমি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাও আপনারা জীবনের মধ্যে শুনেছেন হিজরতের ঘটনা বেরাদার মুসলমান মোয়াজ মোহতারাম ওই হিজরতের ঘটনায় একজন কবি লিখেছেন দিওয়ানো দার ও সরকার আ রে হে মিলকার খুশিয়া মানা ও সরকার আ রে হে نے بولے حالیمہ کے کان میں مکہ شریف جاؤ سرکار آ رہے ہیں اور سنت ہے جبرائیل کی بدعت نہیں ہے جھنڈا ہرا لگاؤ سرکار آ رہے ہے اور آشک نے آسک نے آسک سے کہا گارے سور میں ابو بکر انگلی جرا ہٹاؤ سرکار آ رہے ہیں سبحان اللہ جی বেরাদার মুসলমান মোয়াজ্জাজ মোহতারাম আমি আর ওদিকে গেলাম না হিজরতের দিকে গেলাম না নাবি হিজরত করে বেলাল পৌঁছে গেলেন মদিনায় বেলাল সকাল বেলায় সন্ধ্যা বেলায় মক্কার দিকে তাকিয়ে থাকে কখন নবী আসবে নবীর দর্শন করব নবীর দেখা করব সকাল সন্ধ্যা মক্কার রাস্তার দিকে তাকিয়ে থাকে বেরাদার মুসলমান মোয়াজ্জাজ মোহতারাম আল্লাহ আল্লাহ হজরতে বেলাল তাকিয়ে আছেন নবী কখন আসবে নবীকে দেখতে পাবো বেড়াদার মুসলমান এখনো সময় একদিন নাবি আমার